আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি আলমদিনা এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একজন প্রবাসী ভাইয়ের খামারে। এটার অবস্থানটা হচ্ছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার একটা গ্রামে। তো এখানে দেখতেছেন আমাদের পিছনে যেটা আছে এটা হচ্ছে পিকিং স্টার 13 জাত, যার বয়স হচ্ছে আজকে 38 দিন, গড় ওজন আছে 2 কেজি 800 গ্রাম। তো আসলে পরীক্ষামূলকভাবে ভাই প্রবাস থেকে আসার পর আমাকে ফোনে বলতেছে যে দিদার ভাই, আমি বাংলাদেশে এসে কিছু করতে চাই। তখন আমি ওনাকে সাজেশন দিছি, আলহামদুলিল্লাহ 400 হাঁস দিয়ে শুরু করছে, মোটামুটি আজকে 37 দিনে মোটামুটি 2 কেজি 800 গ্রাম ওজন চলে এসেছে। বাংলাদেশের 64 জেলা থেকে যারা বেকার বসে আছেন বা জব করতেছেন, বিজনেস করতেছেন, আপনার হাতে এক্সট্রা কিছু সময় আছে বা কিছু জায়গা আছে, আপনি চাচ্ছেন 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনভেস্ট করে কিছু একটা করতে চান, তাহলে আমি বলবো যে এটা আপনার জন্য সঠিক একটা সিদ্ধান্ত। এই জাতটা নিয়ে আপনি ইনশাল্লাহ কাজ করলে অল্প দিনে, অর্থাৎ 40 থেকে 42 দিন বা 38 দিনে আপনি মোটামুটি কোনো ব্যক্তি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে 500 হাঁস পালন করেন, সেক্ষেত্রে মোটামুটি 1 লক্ষ বা 1,20,000 1.5 লক্ষ টাকা ইনকাম করার মতো কিন্তু একটা রাস্তা আছে। বাট তার পাশাপাশি সবচেয়ে বড় যেটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমরা আসলে 5 টাকা 10 টাকা বাঁচানোর জন্য বিভিন্ন জায়গা থেকে বেজিং, পিকিং স্টার কথা হলে বেজিং নিয়ে যাই, বাট ওই কাজটা না করে বাংলাদেশের দুই জায়গাতে বর্তমানে পিকিং স্টার হাঁস উৎপাদন করা হয়েছে, সেটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচরে ডিজি গ্রুপ এবং হচ্ছে আপনার যশোর চৌগাছা প্লানেট হ্যাচারি বা ছাদ এগ্রো। এই দুই জায়গা ছাড়া যদি আদার্স কোনো জায়গা থেকে আপনার বাচ্চা নেন, সেখানে আপনি 100% প্রতারিত হবেন। বাট আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ব্যবসা করতে চান, যারা 400 500 1000 নিয়ে শুরু করবেন, অবশ্যই অবশ্যই আমাদের খামারটা ভিজিট করবেন বা যেখান থেকে নেন সেখানে তারা পিকিং স্টার বাচ্চা উৎপাদন করে কিনা, প্রেজেন্স আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করবেন। এবং তার সাথে বড় কথা হচ্ছে আপনারা এই হাঁসটা ফালা বড় কথা না, আপনারা হাঁসটা কোথায় বিক্রি করবেন, একটা নির্দিষ্ট একটা জায়গা বা যারা এই হাঁসের সাথে সমৃদ্ধ আছে, আমরা যারা ক্রয় বিক্রয় করি, ক্রয় এবং বিক্রয় যারা করে ওইসব প্রতিষ্ঠানের সাথে কাজ করেন, ডেফিনেটলি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এবং তার পাশাপাশি যারা ম্যানেজমেন্ট নিয়ে সমস্যা, অনেকে ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারতেছেন, আমি তাদেরকে বলবো যদি আপনি ম্যানেজমেন্টের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার খামার আসবেন, আমার খামারটা ভিজিট করবেন। আমার এখানে প্রায় 25 বছর অভিজ্ঞ সম্পন্ন লোক আছে, আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবে এবং ইনশাল্লাহ আমরা সাপোর্ট দিচ্ছি। এবং তার পাশাপাশি এই হাঁস দিয়ে আপনারা কীভাবে প্রফিটেবল হতে পারেন সে নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট করার।